চাঁচল মহকুমার অন্যতম স্বনামধন্য বিদ্যালয় সদরপুর উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক। এই অনুষ্ঠানে আগমনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানের শুভ সূচনা প্রত্যন্ত গ্রামীণ এলাকায় অবস্থিত হলেও ছাত্রছাত্রীরা শিক্ষা দীক্ষা অর্জনের সাথেই সমহারে এগিয়ে যাচ্ছে সাংস্কৃতিক আঙিনায়। তারা বিভিন্ন জায়গায় তাদের মান উন্নয়নের প্রতিভা বিকাশে সক্ষম হয়েছে, তা সত্যিই প্রশংসনীয়। এই জন্যই আনন্দিত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাই বললেন। অনুষ্ঠানে বিশেষ কৃতিত্বের জন্য সংবর্ধনা দেওয়া হয় সাহিত্যিক, নাট্যকার, বিদ্যালয়ের সহ শিক্ষক এম ওয়াই এদুর রহমান, আসমাউল হক মহাশয়কে। এছাড়াও অনুষ্ঠানে কবিতা আবৃত্তি, নাচ, নৃত্যনাট্য, উমা, তাৎক্ষণিক বক্তব্য পরিবেশিত হয়। উপস্থিত ছিলেন শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক কাঞ্চন সিনহা, প্রাক্তন সহ শিক্ষক দ্বিজেন্দ্রনাথ মণ্ডল, আনোয়ার জাহিদ সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষক কর্মচারীগণ। অনুষ্ঠানটি মূলত পরিচালিত হয় বিদ্যালয়ের শিক্ষিকাদের দ্বারা। বিদ্যালয়ের অনুষ্ঠান হলে অসংখ্য মানুষের ঢল নামে অনুষ্ঠানটি দেখার জন্য। অনুষ্ঠানের শেষেই বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক তরুণ কুমার রায় উপস্থিত হয়ে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
আজকে আপনারা কি কি প্রোগ্রাম করলেন?
আজকে আমাদের গত বছর থেকে শুরু হয়েছে স্কুলে আগমনী। তো সেই আগমনী প্রোগ্রামে আমাদের যেহেতু প্রত্যন্ত গ্রাম এখানে, সেই জন্য ছেলে মেয়েদের এটা একটা রিক্রিয়েশন বলা যেতে পারে। প্রতি বছরের মতন এবারও আমাদের হলো। প্রথমে শিক্ষিকারা উদ্বোধনী সঙ্গীত করলেন, তারপরে কচিকাচারা কয়েকজন কবিতা আবৃত্তি করলো, তারপরে মাঝে মাঝে নাচ হলো। আর আমাদের আজকের বিশেষ আকর্ষণ যেটা ছিল সেটা হচ্ছে শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা ছাত্রীরা মিলে নৃত্যানুষ্ঠান, নৃত্যনাট্য, যেটার নাম হচ্ছে উমা। সেটা
আচ্ছা, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনারা কি বলতে চাইছেন সমাজকে বা স্কুলকে?
আমরা যেটা বলতে চাইছি যে আমাদের যে প্রতি বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেটা আসলে সকলে যে আনন্দ, সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে যে সবচেয়ে বড় বাঙালিদের উৎসব, সেটা যাতে সবাই মিলে আনন্দ করতে পারি, স্কুল থেকেই এটা শুরু হচ্ছে এবং সেটা সমাজ সমাজের মধ্যেও ছড়িয়ে যাচ্ছে যে আমরা সবাই সবাই জাতি ধর্ম বর্ণ সবাই একই এবং সবাই মিলেই আমরা আনন্দ করবো।
আচ্ছা
দুর্গাপুজো শুধুমাত্র যে কোনো একটা ধর্মের অনুষ্ঠান সেটা নয়, এটা সবাই মিলেই মজা করার, সারা বছর সবাই আর কি এটা যেন মুখিয়ে থাকে, সেই জন্যই।
আচ্ছা, বলছিলাম যে আপনারা নাচ, আবৃত্তি, গান ছাড়াও কি অনুষ্ঠানে কাউকে সংবর্ধনা দিয়েছেন বা কেন দিলেন?
হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের এই ইসে আমাদের বিদ্যালয়ের যেহেতু নবকল্লোল বলে যে দেওয়াল পত্রিকার হয়েছিল, যাতে আর কি অক্লান্তভাবে পরিশ্রম করে ওয়াহিদুর রহমান আমাদের সহশিক্ষক এবং বাপিদা এবং আসমাউল হক, মহিউদ্দিন আহমেদ স্যার, আসমাউল হক, এনারা অক্লান্ত পরিশ্রম করে একটি খুব সুন্দর শিক্ষক দিবসের দিন নবকল্লোল নামে দেওয়াল পত্রিকা করে উদ্বোধন করেছে, সেই জন্য তাদেরকে আমরা সম্বর্ধনা দিয়েছি আমাদের।
হুম, ঠিক আছে।
স্যার, আজকে আপনার বিদ্যালয়ে কি প্রোগ্রাম ছিল আজকে?
আজকে সদরপুর উচ্চ বিদ্যালয়ে আমাদের প্রাক্তন মাননীয় কাঞ্চন কুমার সিনহা মহাশয়, আমাদের প্রধান শিক্ষক, উনার সভাপতিত্বে এবং আমাদের প্রাক্তন শিক্ষক দ্বিজেনবাবু উনার বিশেষ অতিথি বা প্রধান অতিথি হিসাবে উনাদেরকে বরণ করে আমাদের আগমনী, যে প্রতি বছর আমাদের এই সদরপুর উচ্চ বিদ্যালয়ে আগমনী অনুষ্ঠানটা আমরা করে থাকি, সেটা হচ্ছে যে আমাদের পুজোর ছুটি পড়ে যাওয়ার আগে আমরা বাচ্চাদেরকে একটা পুজো পুজো যে ভাবধারা, সেটা তাদের মধ্যে যেন সাংস্কৃতিক দিক দিয়ে আরও উন্নত মনস্ক হয়ে সেই দিকটা ওদের বিকশিত হয় এবং সাথে করে তাদের পড়াশোনার মানের যে পরিধি এবং মান, এগুলো যেন তাদের বিকশিত হয়, সেই দিকে তাকিয়ে আমরা এই অনুষ্ঠানটা প্রতি বছর করে থাকি। কখনোই এই এর অন্যথা হয়নি, শুধুমাত্র করোনার সময় এক বছর আমাদের বন্ধ ছিল।
আচ্ছা স্যার, এই কর্মসূচির মাধ্যমে আপনারা সমাজকে কিংবা আপনার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কি বার্তা দিতে চাইছেন?
বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শুধুমাত্র পড়াশোনা করলেই হবে না, বিদ্যালয়ে সব কিছুর জন্যই খেলাধুলা, সংস্কৃতি এবং আমাদের যে ইন্ডিয়ান কালচার, সেই কালচার সম্পর্কেও তাদের অবহিত করা। একদম প্রত্যন্ত এলাকায় এই স্কুল, এখানে সেরকমভাবে তারা কোনো সুযোগ সুবিধা পায় না। একমাত্র স্কুলই হচ্ছে সেই মাধ্যম যেখানে তারা সংস্কৃত মনস্ক হতে পারবে এবং তাদের মানসিক বিকাশ যেটা খুব দরকার এখনকার সময়ে, তাদের ভালো চিন্তাধারা, তাদের মধ্যে ভালো কাজ করার প্রবৃত্তি, এই বিষয়গুলো যেন তাদের মধ্যে বেড়ে ওঠে এবং তারা যেন সুস্থ সমাজ জীবন একটা পরবর্তীতে পেতে পারে, সেই দিকে তাকিয়েই আমরা এই অনুষ্ঠানগুলো করে থাকি। বছরের বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন অনুষ্ঠান হয়।
স্যার আপনার স্যার আপনার নাম স্যার?
আমার নাম অভিক সেনগুপ্ত, আমি এই স্কুলের হেডমাস্টার মশাই। ইনি আমাদের কাঞ্চন বাবু, উনি আমাদের প্রাক্তন হেডমাস্টার মশাই।